আমি prokash das, চলুন আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব diploma admission দুই হাজার চব্বিশ পঁচিশের আসলে ভর্তি নীতিমালাটা কি এবং আবেদন প্রক্রিয়ায় কি পরিবর্তনটা এসেছে। তার কারণ এই পরিবর্তনটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ পরিবর্তনগুলো যদি না জানেন তাহলে কিন্তু আপনি আসলে আগে কি ছিল, বর্তমানে কি হচ্ছে এই সম্পর্কে বিস্তারিত ধারণা আসলে পাবেন না। তো বিষয়টা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। তো যাই হোক, চলে আসি ভর্তি নীতিমালা কি আসলে, এই জিনিসটা আগে জানি। ভর্তি নীতিমালা হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই একটা সুনির্দিষ্ট এবং আপনার সুগঠিত একটা নিয়ম কানুন থাকে। যেরকম আমাদের দেশটা পরিচালিত হয় একটা সংবিধানের দ্বারা, অর্থাৎ দেশ পরিচালনার কিন্তু একটা নীতি আছে। তো আপনি যখন কোনো একটা কারিকুলামে ভর্তি হবেন, সেই কারিকুলাম কিভাবে পরিচালিত হবে এবং তার কার্যপরিধিটা কি হবে, কোন ধরনের স্টুডেন্টকে নেওয়া হবে, কোন ধরনের স্টুডেন্টকে বাদ দেওয়া হবে, কারা আগে চান্স পাবে, কারা পরে চান্স পাবে, কত তারিখের ভিতরে আবেদন করতে হবে, কোন টেকনোলজিতে পড়লে কোন টেকনোলজির সামঞ্জস্য হবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই লিপিবদ্ধ থাকে। এখন বিষয় হচ্ছে যে এই বিষয়গুলা যদি লিপিবদ্ধ থাকে তাহলে এখানে একটা দুই তিনটা জিনিস আসলে গুরুত্বপূর্ণ, যে জিনিসগুলো আসলে বিগত বছরে কিছুটা অ্যাড হয়েছিল, যেরকম ইমার্জিং টেকনোলজি বা সমতুল্য যে আপনার ডিপার্টমেন্ট, অর্থাৎ যতগুলো টেকনোলজি আছে সকল টেকনোলজিকে নয়টা টেকনোলজিতে মার্জিং করেছিল গতবার। তো এবারের পরিবর্তনটা কি? এবারের পরিবর্তন আসছে বয়সে। তো সেটা বলছি, তার আগেই বলি যে গতবার আসলে যে ইমার্জিং টেকনোলজির যে পরিবর্তনটা এসেছিল, অর্থাৎ দুই হাজার বাইশ প্রবিধান অনুযায়ী যারা আসলে আপনার এই মোট মাদার যে ডিপার্টমেন্ট ছিল, মাদার ডিপার্টমেন্ট বলতে কি, আমি যদি আপনাদের একটু বলি, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল, কম্পিউটার, আর্কিটেকচার, ফুড, তারপরে হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয়, আহ এরকম আরো তিন চারটা ডিপার্টমেন্ট আছে। তো যেরকম আমি একটা দুইটা উদাহরণ দিচ্ছি, যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান ইমার্জিং টেকনোলজি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে একদম বিস্তারিত নতুন ভিডিও তৈরি করার জন্য। সিভিলের জন্য যেমন সিভিল, উড, তারপরে কনস্ট্রাকশন, তারপরে হচ্ছে এনভায়রনমেন্ট, এই ডিপার্টমেন্ট গুলাকে কিন্তু আসলে অ্যাড করা হয়েছে। এখন এই যে ডিপার্টমেন্ট গুলাকে অ্যাড করা হয়েছে, এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে দুই তিনটা ডিপার্টমেন্ট অ্যাড করা হয়েছে। অর্থাৎ দুই হাজার বাইশ প্রবিধান অনুযায়ী আপনারা যারা লেখাপড়া করবেন আর কি বা করছেন, তাদের কিন্তু সমতুল্য মানের যে সার্টিফিকেট এটা নেওয়ার প্রয়োজন নেই। বাট দুই হাজার বাইশ প্রবিধানের আগে যারা আছেন তাদের কিন্তু আপনারা যদি মনে করেন কেউ সিভিল উঠে পড়েন, সে যদি সিভিল টেকনোলজির চাকরিতে আবেদন করতে যান, আপনাদের কিন্তু ছয় মাসের একটা ইমার্জিং টেকনোলজির কোর্স আপনাদের করতে হবে, তা নাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেনই না। তো এটা হচ্ছে বিষয়। বাট দুই হাজার বাইশ প্রবিধান অনুযায়ী এই টেকনোলজি গুলো আসলে আলাদা নেই, আসলে সব এক করে দেওয়া হয়েছে। আপনাদের কারিগর মানে কারিকুলামে যে সাবজেক্ট গুলো ঢোকানো হয়েছে তাতে করে আপনাদের ফুল কোর্সটা ওইভাবে সম্পন্ন হয়ে যাবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে আর কারো অসুবিধা নেই। এরপরে আসেন তাহলে এই বছর কি পরিবর্তন হয়েছে। দেখেন গত বছরও আমার আবেদন ছিল দুই হাজার তেইশ সালে আবেদন করেছে যারা বিগত দুই বছর ধরে পাশ করছে, অর্থাৎ দুই হাজার তেইশ প্লাস দুই হাজার বাইশ প্লাস দুই হাজার একুশ এই সালে যারা আবেদন <clears throat> মানে পাশ করেছে তারা কিন্তু আবেদন করতে পারছে। <clears throat> But বর্তমানে বিষয়টা এরকম হয়ে দাঁড়িয়েছে, আপনি যদি বিশ বছর আগেও যদি পাশ করে বের হন তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা আসলে বর্তমানে এই কাজটা করার মূল কারণ হচ্ছে বর্তমানে কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া। আপনি যে কারিগরি শিক্ষায় শিক্ষিত হবেন, তো কারিগরি শিক্ষা মানে কি? হাতে কলমে শিক্ষা। আপনি হাতে কলমে শিখে আসলে বেকার বসে না থেকে কিছু না কিছু করা, আপনি কিছু না কিছু করে আপনার জীবিকাটা নির্বাহ করতে পারেন। তো যার কারণে অনেক বয়স যাদের হয়ে গেছে তাদেরকেও কিন্তু এই কারিকুলামে সুযোগ দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় পরিবর্তন। আর এই পরিবর্তনের কারণে আপনি এটা ভাববেন না যে আমি তো বয়স শেষ হয়ে গেছে, আমি কি আবেদন করতে পারবো বা এই সেই, এই ধরনের ভাবার কোনো কারণ নেই। আপনার এসএসসির পাসিং ইয়ার যদি দুই হাজার তেরো হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, মানে আপনি এখান থেকে বিশ বছর আগের হলেও আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে এই বছরের সব থেকে বড় পরিবর্তন। এছাড়াও অন্যান্য কোনো বিষয়ে যদি আপনি জানার প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।